নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
সীমান্তে ভ্রাতৃত্বের বন্ধন, জওয়ানদের হাতে রাখি পরালেন কাশ্মীরের বোনেরা। সীমান্তে ভ্রাতৃত্বের বন্ধন, জওয়ানদের হাতে রাখি পরালেন কাশ্মীরের বোনেরা। গুলি বোমার শব্দ, ভারী বুটের কুচকাওয়াজ ছাপিয়ে হিংসাদীর্ণ উপত্যকার চিরচেনা ছবিটা হঠাৎই যেন বদলে গেল। ভয় ছাপিয়ে সোমবার ভূস্বর্গে দেখা গেল এক অন্য ছবি। সীমান্তে কর্তব্যরত জওয়ানদের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন কাশ্মীরের মহিলারা। রাখি বন্ধনের এই পবিত্র দিনে শত্রুর নিকাশ করে দেশের মাটিকে রক্ষার পাশাপাশি কাশ্মীরি বোনেদের রক্ষার দায়িত্ব নিলেন দেশের সেনা জওয়ানরা। যখন বঙ্গভঙ্গ আইনের কারণে দুটি বাংলা ভাগ হয়ে যাচ্ছে, সেই অশান্ত সময়ে সম্প্রীতির বন্ধনে এই রাখি দিয়েই বেঁধেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভাই বোনের সম্পর্কের বাইরেও হিন্দু মুসলিম নির্বিশেষে সমাজকে এক সুতোয় বাঁধতে রাখি পরানোর ডাক দিয়েছিলেন তিনি। ভয়াবহ দুর্ঘটনা ফ্রান্সে, আকাশ থেকে সমুদ্রে আছড়ে পড়ল বিমান, ভাইরাল সেই ভিডিও। মাঝ আকাশে চলছিল পুরনো বিমানের প্রদর্শনী, ঠিক সেই অনুষ্ঠানেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে সোজা সমুদ্রে আছড়ে পড়ল বিমান। মর্মান্তিক এই বিমান দুর্ঘটনায় মৃত্যু হলো পঁয়ষট্টি বছর বয়সী এক বিমান চালকের। ফ্রান্সের লা লাভান্দুয়ারের গোটা ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে শিউরে উঠেছেন নেটিজেনরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বিমান ছিল এই ফুগা ম্যাজিস্টার জেট। যুদ্ধের পরেও বেশ দীর্ঘ সময় ধরে ফ্রান্স বায়ুসেনার অন্তর্ভুক্ত ছিল এই বিমানটি। দেশের ঐতিহ্যবাহী পুরনো বিমানগুলিকে নিয়ে প্রদর্শনীর আয়োজন করেছিল সেনাবাহিনী, সেখানেই এই দুর্ঘটনা ঘটে। বর্তমান আধুনিক বিমানগুলিতে দুর্ঘটনার পূর্বে বিমান থেকে বেরিয়ে আসার সুবিধা থাকে, যাকে বলা হয় সিট ইজেকশন পদ্ধতি। তবে ঐতিহাসিক ওই বিমানটিতে এই সুবিধা ছিল না, ফলে আপাতকালীন পরিস্থিতিতে বাঁচতে পারেনি পাইলট। স্বস্তির নিঃশ্বাস, তেরো মাস একটানা রেকর্ড তাপমাত্রার দিন শেষ, কি বলছেন বিজ্ঞানীরা?
দু হাজার তেইশ সালের জুন মাস থেকে দু হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত বায়ুমণ্ডল ও সমুদ্রপৃষ্ঠের রেকর্ড তাপমাত্রার সাক্ষী পৃথিবী। কয়েক বছর আগের রেকর্ডের তুলনায় যা গড়ে প্রায় এক চতুর্থাংশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। তবে আপাতত খুশির খবর এই যে একটানা রেকর্ড তাপমাত্রার দিন শেষ। কারণ বিজ্ঞানীরা মনে করছেন দু হাজার তেইশ সালের জুলাই মাসের তুলনায় দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে তাপমাত্রা শূন্য দশমিক শূন্য চার ডিগ্রি সেলসিয়াস কম ছিল, যার ফলে একটুকু আশার আলো দেখা যাচ্ছে। সাম্প্রতিক পৃথিবীর উষ্ণায়নের কারণে একটি গবেষণা করে বিজ্ঞানীরা, তাতে দেখা যায় পৃথিবীর পারদ নামছে। বিজ্ঞানীদের মতে এল নিনো কিংবা লা নিনের কারণে পূবালি বায়ুর গতি বাড়ে, কমে সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা। এই এল এই এল নিনোর কারণে বাংলাদেশ, মায়ানমার সহ দক্ষিণের অন্যান্য দেশগুলিতে হয় বৃষ্টিপাত। আর এই প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে এই উষ্ণায়ন কমেছে বলে দাবি বিজ্ঞানীদের। আজকের মতো নজরে দুনিয়া এ পর্যন্তই। নমস্কার।